মেয়েদের জীবন নিয়ে কিছু লাইন বলতে চাই। মেয়েদের জীবনটা মানিয়ে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। সবাই বলে মেয়েদের নাকি বাড়ি হয় না। আসলে মেয়েদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। মেয়েদের জীবনটা সত্যি অনেক কষ্টের। যে বাড়িতে তার জন্ম হয় সে বাড়িতেই তার জায়গা হয় না। মেয়েরা সত্যি অনেক ভালোবাসতে পারে, তার একমাত্র প্রমাণ হলো মা। একটা মেয়েই পারে বুকের মধ্যে হাজারো কষ্ট লুকিয়ে রেখে সবার সামনে হাসি মুখে থাকতে। পরী হয় মেয়েরা, কিন্তু তাদের ডানা হয় না, তাই তারা উঠতে পারে না। বাবার বাড়ি হয়, আবার শ্বশুর বাড়িও হয়, কিন্তু নিজের বাড়ি হয় না, তাই কোথাও সম্মান পায় না। আমি একটা মেয়ে হয়েই বলছি, মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ হলেও মেয়ে হয়ে জীবন কাটানো অনেক কষ্টের। শুধু মেয়েদেরই শ্বশুরবাড়িতে এত প্রবলেম হয় কেন? এই প্রশ্নটার উত্তর জানার জন্য কম করে হলেও এক মাস ছেলেদের মেয়েদের বাড়িতে মেয়েদের বাড়ির লোকেদের সাথে থাকতে বলুন। প্রবলেম তারও হবে। শুধু মেয়েদের ব্লেম দেওয়া বাদ দিন, কারণ সমস্যা সবার হবে নতুন পরিবারে এসে অ্যাডজাস্ট হতে। তো অ্যাজ আ হাজব্যান্ড বা অ্যাজ আ শ্বশুর শাশুড়ি আপনারাও তো একটু ভালোবাসা, একটু রেসপেক্ট দিতে পারেন বাড়ির ওই নতুন সদস্যটাকে। আর যদি সত্যিকারেই কোনো মেয়ের প্রবলেম হচ্ছে শ্বশুরবাড়িতে, তো কোন কারণে বা কোন মানুষের জন্য, তো নিজেদের মধ্যে বসে কথা বলুন, সেটার সলিউশন বের করুন। এটা নয় যে তাকে এটা বলে তার কথাটা ইগনোর করুন যে মেয়েদের তো সবসময় কমপ্লেন থাকেই বা মেয়েদের তো অ্যাডজাস্ট করতেই হয়। কি বন্ধুরা, ঠিক বললাম কি না কথাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই যে আমি সব কিছু কাজ গুছিয়ে গাছিয়ে এক ঘন্টা বাকি আছে আর হাতে অনেকটাই সময় আছে, যদিও ভাবলাম কি নেল পলিশ টলিশ পরে একটু রেডি সেডি হই, কারণ হচ্ছে আজকে আমাদের এই যে কুয়োপাড়ের পাশ-, পাশেই যে বাড়িটা আছে ওই বাড়িতে বিয়ে আছে, তাই বিয়ে বাড়ি যাব বলে। আর দেখো আমার হাতে কত দিন হয়ে গেল যে নেল পলিশ লাগাইনি, আর নখগুলো কোনো মানে পরি-, নিজের কোনো যত্নই নেই এমনটা। তো যেই ওগুলো করতে চাইলাম শুধু শাখাগুলোর রঙগুলো তুললাম, যদিও ওগুলো এই যে ইয়ের কালার কি বলে এগুলো, এই কালারগুলো ওই যে তারপিন তেল বা কেরোসিন তেল এগুলো ছাড়া ওঠেই না, তার জন্য হচ্ছে ওই তারপিন তেলটা নিয়ে এসে তুললাম, অমনি বাবা চলে এলো, বাবা নিয়ে এলো বাটা মাছ। আজকে যেহেতু বাড়িতে মাছ ছিল না, সত্যি বলতে আমিও অ-, অভ্যস্ত হয়ে গেছি এখন বাবার মতো, কোনো কিছু না হলে খেতেই মন চায় না ভাত। তো বাবা সকালবেলা ভালো মতো খেতেই পারেনি, তো বাবা গেছিলো বাজারের ওদিকে একটু, তার জন্য নিয়ে এসেছে মাছ। বাবা বলছে তাড়াতাড়ি বানিয়ে দাও, বা-, বাবা খেয়ে দিয়ে যাবে আর এক জায়গায়। আর এক জায়গায় বলতে আমাদের ওই বাড়িতে হচ্ছে কাজ, তো সেখানেই যাবে আর কি।
তো তোমাদের সাথে শেয়ার করব করব করে আর শেয়ার করাই হচ্ছে না। আমি যেতে চাচ্ছি, কোন দিন যাব সময়ই পাই না, আর মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এইভাবে কি করে যাব। আর শানের তো সারাদিন বাচ্চাগুলোকে নিয়ে আসতে যেতে ওর দিন শেষ এমনটা। তো দেখো হালকা হালকা আবার বৃষ্টি শুরু হয়ে গেল। হাই তপু, আমি পশ্চিম বর্ধমান থেকে সান্ত্বনা বলছি। তোমার সব ভিডিও দেখি, তোমার ভিডিও খুব ভালো লাগে। পারলে নেক্সট ভিডিওতে আমার নামটা নিও, সান্ত্বনা দে। তো হ্যাঁ, ছোট হবে কি বড়, বড়ই হবে মনে হয়, তার জন্য হয়তো আমাকে তপু করে বলেছো বা বন্ধু হতে পারো। তো আশা করছি তুমি খুশি হবে, আর আমিও অনেক খুশি হলাম এটা জেনে যে এত দূর থেকে আমি এত ভালোবাসা পাচ্ছি। আপু, আমি বাংলাদেশ থেকে দেখছি, আমার নামটা নিও। আমার নাম হালিমা। তো হালিমা আপু, আশা করছি তুমি খুশি হবে। অনেকেই আছে যারা আমার ভিডিও বাংলাদেশ থেকে দেখে, অনেকেই কমেন্ট করে, তাই আর কি বললাম। তো বাংলাদেশটা আমার নিজের দেশ বলা চলে, কারণ হচ্ছে আমার বাবার বাড়ি বাংলাদেশ। আরও আছে অনেক আপুরা বা আমার বন্ধুরা যারা তোমাদের নাম নিতে বলেছ, কিন্তু নেক্সট ভিডিও সরি আগের ভিডিওতে কোনো নাম নিতে পারিনি। এই ভিডিওতে নাম নেব, কিন্তু সেই স্ক্রিনশটগুলো হারিয়ে ফেলেছি। মোবাইল যে যে নষ্ট হয়েছে আমার মোবাইল চেঞ্জ করার কারণে, সানের সাথে মোবাইল চেঞ্জ করেছি, সে স্ক্রিনশটগুলো ও ডিলিট করেছে, মেয়ে ডিলিট করেছে, কেউ কিছু বলছে না, ভয়ে ভয়ে আর কি কিছু বলবো বলে। তো সে কারণে আমি তোমাদের নাম নিতে পারিনি, কিছু মনে করো না প্লিজ, আমিও খুব দুঃখিত তোমাদের নাম নিতে না পেরে। তারপরে ফিরে এলাম একেবারে সন্ধ্যাবেলা। বন্ধুরা দেখো, বাবাকে চাটা করে দিলাম, পুজো টুজো দিয়ে এসে তারপরে হচ্ছে বাবার জন্য ফাটাফট করে এই যে দেখো মাছ আর আলু দিয়ে, তখনকার বাটা মাছগুলো দিয়ে আলু দিয়ে সুন্দর করে ঝোল করে দিলাম, আর গরম গরম ভাত, ভাতটা এখনই হলো, আর তখনকার আছে অল্প একটু ডাল, আর মাছটা এদিকে ভাতটা বসিয়ে এদিকে মাছটা রান্না করে নিয়েছিলাম। বাবা যেহেতু যাবে না বিয়ে বাড়ি, সবাই তো আর যাওয়া যায় না, চারজন আমরাই চারজন হয়ে গেলাম, তাই না? এই যে দেখো আমি আমার শাড়িটা এভাবে রাখলাম, বিহু বলছে আমিও আমার জামাটা দেখাবো, তার জন্য আমি তোকে ওকে ও মোবাইলের সামনে দেখাচ্ছিল, আমি বললাম এইভাবে রেখে দাও, আমি যেভাবে রাখলাম তুমিও রাখো। এটা ভিডিও বিভু করেছে, আমিও জানি না, স্ট্যান্ডটা ওখানে ছিল, ওই ভিডিও করেছিল। আঁচলটা আমি একবার ছেড়ে নিতে চাইলাম, তারপরে দেখছি এত পাতলা শাড়িটা, তারপরে এই যে পিন করেই নিলাম। এই শাড়িটা মনে আছে বন্ধুরা? যারা আমার আগে থেকে ভিডিও দেখো তারা হয়তো জানো, দুর্গাপুজোর সময় নিয়েছিলাম তিনশো টাকা না আড়াইশো টাকা দিয়ে মনে হয় ফ্লিপকার্ট থেকে, একবারও পরা হয়নি, আজকে ফার্স্ট টাইম পরলাম। যদিও আমি শ্রাবণ মাসে এবার শিবের জল ঢালতে যাব যেদিন ভেবেছিলাম ওই দিন পরবো, ওই দিনও পরবো, এসে ধুয়ে দেবো তাই। তো আজকে পরে নিলাম।
ওটা এরকমই আছে রে, দেখ ঠিক। আর মালা পরবো কি একটা এখানে পরি।
আশি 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 কিলো আশি কিলো আশি কিলো।
যেহেতু নতুন শাড়ি একটাও নেই আমার, এমনটাই আর কি। আমাদের মেয়েদের তো জানোই, যতই শকেস আলমারি ভরা থাক শাড়িতে কাপড়ে, কিন্তু কোথাও যাব যখন তখন আমাদের শাড়ি নেই, জামা নেই, কোনো কিছুই নেই। তো গিফটে নিয়েছি এই যে দেখো একটা সিলভারের বালতি। গিফটটা আমার মতে তো খুব ভালো হয়েছে, তোমরা কমেন্টে কিন্তু জানিও বন্ধুরা। হ্যাঁ, এই যে আমরা বেরোলাম, শানও চলে আসলো। এই যে সামনে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, কিন্তু বাড়িটা হলো ওই যে ওইদিকে, একেবারে লাস্ট বাড়িটা, মানে আমাদের কুয়োপাড়ের যে পাশের বাড়িটা আছে সেটাই। তো বিয়ে বাড়ি আসবো আর কনের সাথে একটা ছবি ক্লিক করবো না, তা কি কোনোদিনও হয়, তাই না? তো এই যে একটা না কয়েকটাই ফটো নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমার এই যে ছোট্ট ননদটা দেখতেই পাচ্ছ, ইয়েলো ফ্রকটা পরে ওকে যা লাগছে না দেখতে, আর যা ও ঘুরে বেড়াচ্ছিল এখানে না বাইরের প্যান্ডেলে অনেকক্ষণ ঘুরে বেড়াচ্ছিল। আমরা অনেকক্ষণ ধরেছিলাম, ধরো না সে তিন ঘন্টার মতো বসেছিলাম বরযাত্রীর অপেক্ষায়, বরকে দেখবো বলে। এই যে খাওয়া দাওয়ার পর, খাওয়া দাওয়া খেয়ে দিয়ে মানে এখানেই সব হজম করে তারপরে হয়তো বাড়ি গেছিলাম, এমন অবস্থা। খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে বন্ধুরা, আর পেট পুড়ে খেয়েছি। আমার বিভূষণা তো এই যে দেখো ডাল আর ভাত এত ভালো খেয়েছে, আর পাঁপড় সাথে। তো যাকে বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। এগুলো হচ্ছে বিভুর স্কুল ফ্রেন্ড, আমাদেরই গ্রামের, সবাই একসাথে দেখা হয়েছে, তার জন্য বিভুর খুব আনন্দ।